মোল্লা নাসিরুদ্দিনের একটি গল্প, যুদ্ধের গল্প। একবার মোল্লা নাসিরুদ্দিন সরাইখানার পাশ দিয়ে যাচ্ছিলেন। এই সময় সরাইখানার মালিক তাকে সম্বোধন করে বলেন, মোল্লা সাহেব, আসতে আজ্ঞা হোক, ভালো আছেন তো? নাসিরুদ্দিন সরাইখানার মধ্যে প্রবেশ করে দেখেন সেখানে নানা জনে খেতে এবং গল্প করতে ব্যস্ত। এই সময় একজন মোল্লা সাহেবকে সম্বোধন করে বলেন, আরে মোল্লা সাহেব যে, হাতের এই দাগটা কিসের বলুন তো? নাসিরুদ্দিন অনেকক্ষণ পর্যবেক্ষণ করে বললেন, বেড়ালের আঁচড় টাচড় হবে বোধ হয়। শুনে লোকটি প্রচণ্ড রেগে ওঠেন। তিনি বলে ওঠেন, ধ্যাত্তারিকা, এটা যুদ্ধের লাগা চোট, বীর সেনাদের থাকে। এই বলে তিনি তার যুদ্ধের বীরত্বের কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, একবার যুদ্ধের সময় হতচ্ছাড়া এক সৈনিক আমার হাতে এই চোটটি লাগিয়ে দেয়। আমি বাবারে গেছি রে, হাতটা গেল বলে খুব কষ্ট পেলাম। আমার গেল মাথা গরম হয়ে। তাই আমি কি করলাম, তাদেরও ছাড়লাম না, আমিও দিলাম তাদের মুন্ডু উড়িয়ে। কিন্তু জানেন, মুন্ডু যখন তাদের ওড়ালাম, তারপরেও তারা কি কি কথা বলেছিল জানেন? শুনুন তবে। তাদের মধ্যে একজন বলেছিল, এ কি, এ কিরকম ওপর দিকে উঠে যাচ্ছি, কি ব্যাপার? আর একজন বলেছিল, মাথাটা কিরকম হালকা লাগছে, ব্যাপারটা কি? এমন সময় পেছন থেকে কেউ একজন খুব জোরে জোরে হাসতে লাগলো, দিয়ে বলল, এটা একটা বলার মতো কথা। শুনে ভদ্রলোক রেগে গেলেন। তিনি বললেন, মানে? দ্বিতীয় ভদ্রলোক বললেন পেছন থেকে, মানে এটা কোনো কৃতিত্বের কথাই নয়। তারপর তিনি তার নিজের বক্তব্য আরম্ভ করলেন, আমি একবার একসঙ্গে প্রায় গোটা দশেক মাথা নামিয়ে দিয়েছিলাম। তারা কি বলেছিল জানেন? তাদের মধ্যে একজন বলেছিল, তুই বুড়ো হয়ে রোগে ভুগে ভুগে মরবি, তোর গুষ্টি আগে মরবে হতচ্ছাড়া। তার মধ্যে আর একজন বলেছিল, এই দেখো গর্দভ, মাথাটাই কেটে ফেললো, গবেট কোথাকার। আর অন্যজন বলেছিল, আমাদের দলের অন্য সেনারা তোকে ছেড়ে দেবে ভেবেছিস, কচু কাটা করবে। এরপর মোল্লাজি থাকতে না পেরে বলেন তাদের, আমি একবার যুদ্ধে দুটো সৈনিকের পাই কেটে দিয়েছিলাম। শুনে প্রথমজন অবাক হয়ে বললেন, হাহা, মাথা থাকতে পা দুটো কাটতে গেলেন কেন, কোন দুঃখে? হ্যাঁ? মোল্লাজি বললেন, মাথা থাকলে তো কাটবো।